একমাত্র ছাত্র দলের মাধ্যমেই সফল সূচনা হয়েছে। ষোলো তারিখ আমাদের ওয়াসিম আকরাম যখন চট্টগ্রামে নিহত হয়, তারপরে আবু সাইদকে রংপুরে গুলি করে হত্যা করা হয়েছিল এবং তারপরের দিনই এই জয়পুরহাটেই সর্বপ্রথম জয়পুরহাট সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া হয়েছিল। হাজার হাজার জনতা রাজপথে নেমেছিল। যার পর থেকে আপনারা দেখেছেন জয়পুরহাটে জুলাই আন্দোলনের তীব্রতর থেকে আরো তীব্রতর হয়েছে। জয়পুরহাটে আমরা এমন ভাবে প্রোগ্রাম করেছিলাম, জয়পুরহাটের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা বিভিন্ন সরকারি কর্মকর্তাদের কাছে গেলে, বিভিন্ন অফিস আদালতে গেলে এনসিপির মতো যাদের কোনো জয়পুরহাটে কোনো ন্যূনতম কোনো অবদান ছিল না, তাদেরকে চেয়ারের সামনে বসে দেওয়া হয়। তাদেরকে বিভিন্ন, আমরা খবর নিয়েছি, আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে, তারা বিভিন্ন অফিস আদালতে চাঁদাবাজির সঙ্গে জড়িত। তাদেরকে কিভাবে প্রশাসন থেকে শুরু করে বড় কর্মকর্তারা প্রশ্রয় দিতে পারে? প্রিয় বন্ধু আমার, যখন দেশটা তারেক রহমান সাম্য এবং বাংলা মানবিক বাংলাদেশের ডাক দিয়েছে, ঠিক সেই সময়ে একটি চক্র, একটি গুপ্ত সংগঠন এই বিএনপি এবং ছাত্র দলের পিছনে লেগেছে। তারা মব সৃষ্টি করছে, তারা বিভিন্নভাবে বিএনপি কে মানুষের সামনে খারাপভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। কিন্তু একটি কথা বলে যায়, বিগত সতেরোটা বছর ধরে বিএনপি ছাত্রদল মামলা হামলা খেয়ে রাজপথে ছিল, রাজপথ থেকে সরে যাওয়ার জন্য নয়। আমরা মামলা খেয়েছি, একই সঙ্গে শিক্ষার্থীদের জন্য কাজ করেছি, একই সঙ্গে আন্দোলন করেছি, পালিয়ে বেড়েছি। আপনাদের মতো ঘরে বিবি নিয়ে শুয়ে থাকিনি আমরা। স্পষ্ট ভাষায় বলে দিই, জয়পুরহাটে কোনো সমন্বয় ছিল না, বিগত দিনেও থাকবে না। এই রাজপথে ছাত্রদল নেতৃত্ব দিয়েছে, ছাত্রদলের জয়পুরহাটের সর্বোচ্চ ভূমিকা পালন করবে। আপনারা যদি কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করেন, তাহলে ছাত্রদলটা কঠিন হাতে প্রতিহত করবে।